আসসালামু আলাইকুম guys, welcome to B M Steel and Thai Vision. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আছি তারেক ভাইয়ের দোকানে, দুধমুখা বাজার, দাগনভূঞা, ফেনী। তো এখানে কাজ করতেছি। তো আপনাদেরকে সেদিন যে গেটটা গেট দুইটার ডিজাইন দেখালাম, তো ওটার কাজ আজকে আমরা শেষ করছি। এখন একটু কাজ বাকি আছে, পরশু দিন হয়তো গেট দুইটা ফিটিং করব। এই হলো গেটটা, এখানে একটু কাজ বাকি আছে। মাঝখানে ফাঁকা জায়গাটাতে ইয়া লেজার কাটিং শিট হবে, আর এই ছোট রাউন্ড জায়গাটাতেও শিট হবে। আর এখানে দাগ দিয়ে রাখছি, এখানে এভাবে হাফ বল হবে। তো এই ছিল গেটটা, আর একটু অল্প কাজ বাকি আছে, এটা আমরা পরশুদিন ফিটিং করে দিব। আর ওইদিকে আরেকটা গেট আছে, এখন ওটা ফিনিশিং চলে, ফিনিশিং শেষ হয়েছে, এখন সোজা করে শুধু ওটাতে কবজা ঝুলাইতে হবে। তো এই দোকানে আমি কাজ করতেছি, Tarek Thai aluminium and S S gallery. দোকানের ঠিকানা দুধমুখা বাজার, দাগনভূঞা, ফেনী। তো আপনারা চাইলে S S M S Thai অ্যালুমিনিয়ামের যে কোনো কাজ আমাদের এখান থেকে করাইতে পারবেন। তো এটা হলো আরেকটা গেটের ডিজাইন। আর এখানে আছে থাই গ্রিল, থাই গ্রিলের ডিজাইন এগুলো। আর এটা ফ্রেমটা হলো ওই গেটটার ফ্রেম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এস এস এর কাজে বিভিন্ন ধরনের ডিজাইন ও কালেকশন ভিডিও করতে B M Steel and Thai Vision YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।